ভগবানকে কখনো আটকে রাখা যায় না, তার জলজন্ত প্রমাণ হচ্ছে আমাদের এই কৃষ্ণকালী মা। তো ভগবানকে অনেক লোকেই আটকে রাখার চেষ্টা করেছে কিন্তু পারেনি, আর পারবেও না ভবিষ্যতে। কারণ কি বলেন তো, ভক্তি ভরে যদি কেউ ভগবানকে ডাকে, ভগবান কিন্তু ভক্তের ডাক না শুনে থাকতে পারে না। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। তো নতুন একটা ভিডিওই সবাইকে জানাই অনেক অনেক welcome. তো তোমরা সকলেই আমাকে কমেন্ট করছিলে যে ভাই মায়ের মন্দির কবে খুলবে, মায়ের মন্দির কবে উদ্বোধন হবে। সম্পূর্ণ ভিডিওটা নিয়ে আজকে এলাম, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তাহলে এই ভিডিওটা দেখলে অন্তত অন্য কারো ভিডিও দেখা লাগবে না। তো তোমাদেরকে একটাই কথা বলবো, মায়ের মন্দির কিন্তু উদ্বোধন হয়ে গেছে, ওখানে কিন্তু খিচুড়ি বিতরণ করা হয়েছিল, কিন্তু ওখানে ভিডিও করা নিষেধ ছিল, যে কারণে কিন্তু আমি কোনো রকম ভিডিও করতে পারিনি। আর তোমরা সকলেই জানো কিন্তু চারিদিকে যে পরিমাণের যে লেভেলের মাকে নিয়ে ভিডিও হচ্ছে, দেখো অনেক মানুষ হয়তো মায়ের বিষয়ে অনেক কিছু জানে, অনেক মানুষ হয়েছে মায়ের বিষয়ে অনেক কিছু জানেন না, কিন্তু ভিডিওর লোভে ভিউজের লোভে কিন্তু তারা উল্টোপাল্টা বলছে, উল্টোপাল্টা করছে। কিন্তু একটাই কথা বলবো, সত্যটা তুলে ধরার চেষ্টা করবে, মিথ্যেটা ছড়াবেন না। তো আমি কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দিরে কিন্তু আগামী শনিবার গিয়েছিলাম। তোমরা সকলেই আজ থেকে প্রায় সাত মাস ধরে ভিডিও করছি, তোমরা সকলেই বলছিলে যে ভাই তুমি কবে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাবে, কিন্তু দেখো কৃষ্ণকালী মায়ের যখন ডাক না আসবে ততক্ষণ আমি যেতে পারবো না। মায়ের ডাক এসেছিল, মায়ের দর্শন আমি পেয়েছি, চোখ দুই চোখ দুটো ভরে কিন্তু কৃষ্ণকালী মায়ের দর্শন করেছি, আমার মনটা ভরে গেছে কৃষ্ণকালী মায়ের দর্শন পেয়ে। আর প্রত্যেককে একটাই কথা বলবো, ওখানে যদি আমি না যেতাম এটা বুঝতে পারতাম না যে ওখানে মানুষগুলো মঙ্গলা মাকে কত ভালোবাসে। আজকে আমরা দশ কুড়ি জন, তিরিশ জন, চল্লিশ জন আমরা ভিডিও করছি, কেউ মায়ের এগেনস্টে ভিডিও করছে, কেউ মায়ের সাপোর্ট নিয়ে কথা বলছে, কেউ মায়ের বিপরীতে কথা বলছে, যে যেরকম পাশে ভিডিও করছে। কিন্তু আমি একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে আমরা যারা ভিডিও করি আমরা দুই তিনজন চার পাঁচজন, কিন্তু মায়ের যত ভক্ত আছে না সে ভক্তকে গুনে পারবে না। আর যত ভক্তরা উপকার পেয়েছে সেটা তো তোমাদের বলে ভাষায় প্রকাশ করতে পারবো না, কারণ এত মানুষ কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়ে উপকার পেয়েছে। কারণ ওখানে যদি না যেতাম, নিজের চোখে না দেখতাম, হয়তো তোমাদেরকে বলতে পারতাম না। কিন্তু ওখানে যাওয়ার পরে বুঝতে পারলাম যে সত্যি ভগবানকে কিন্তু সবাই পুজো করে, কিন্তু মঙ্গলা মাকেও যে এইভাবে মানুষ পুজো করে এটা কখনো দেখিনি, কিন্তু ভিডিওর মধ্যে দেখতাম। কিন্তু আজকে জলযন্ত্র প্রমাণ কিন্তু দেখেছিলাম সেদিন, যেদিন আমি মায়ের মন্দির উদ্বোধন করার দিন গিয়েছিলাম। প্রত্যেকটা ভক্ত কৃষ্ণকালী মাকে কিন্তু প্রথমে মালা পরাচ্ছে, ভক্তি করছে, নমস্কার করছে, আর বসে আছে শুধুমাত্র মঙ্গলা মায়ের আশায়। অনেক ভক্তরা কিন্তু শুধুমাত্র মঙ্গলা মায়ের ওই মুখটা দেখার জন্য ঘন্টার পর ঘন্টা অনেক দূর দূরান্ত থেকে এসে কিন্তু বসে আছে, শুধুমাত্র কৃষ্ণকালী মায়ের দর্শন করবে আর মঙ্গলা মায়ের দর্শন করবে। জানি না, অনেক ভক্তরা বলছিল যে মঙ্গলা মায়ের হাতের ছোঁয়ায় অনেক ভক্ত ভালো হয়ে যায়, এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যে ততটুকু ওখানে না গেলে আমি বুঝতাম না। অনেক মানুষ আছে অনেক মানে মিথ্যে কথা বলছে, অনেক মানুষ আছে অন্যকে ছোট করে নিজে বড় হওয়ার চেষ্টা করছে, এগুলো করলে কিন্তু কখনোই হবে না। অনেক লোক বলছে যে মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে প্রসাদ খাইয়ে সেই প্রসাদ আবার নিজে খাচ্ছে। তোমরা রামায়ণ কে কে দেখেছো আমাকে কমেন্ট করে জানাবে। রামায়ণে দেখেছিলেন একটা বুড়ি ছিলেন, সে বুড়িটার নাম হয়তো আমার মনে নেই, কিন্তু ওই বুড়িটা প্রত্যেকটা ফল, অনেক ফল তিনি কিন্তু কৃষ্ণ মানে আমার রাম আসবে বলে রাস্তার পাশ দিয়ে কিন্তু ফুল ফুল ফুলের রাস্তা করে রাখতো, ঘরটাকে সুন্দর করে সাজিয়ে রাখতো, আর রামের আসন পেতে রেখেছিল যে একদিন না একদিন আমার রাম কিন্তু আমার ঘরে আসবেই। আজকে কিন্তু মঙ্গলা মা কালকে এই ভিডিওটা কিন্তু করেছিল যে রাম একদিন আসবেন। তেমনই কিন্তু ওই বুড়ি, রামায়ণের কথা বলছি, ওই বুড়ি কিন্তু শ্রীরামের জন্য কিন্তু রাস্তা সাজিয়ে রেখেছিলেন। আর উনি ওনার একটা গাছ ছিলেন, প্রত্যেকটা ফল কামড় দিয়ে খেয়ে খেয়ে কিন্তু রাখতেন। কেন রাখতেন জানেন? বলছিলেন যে আমার রামকে আমি মিষ্টি ফল খাওয়াবো, আমি কিন্তু কোনো ফালতু ফল খাওয়াবো না, মিষ্টি ফল খাওয়াবো, যেই ফলটা মিষ্টি হবে সেই ফলটাই কিন্তু আমি আমার রামকে খাওয়াবো। ওই বুড়ি কিন্তু প্রতিদিন ফল পাড়ত, প্রত্যেকটা ফল থেকে কামড় দিত, যেটা মিষ্টি সেটা কিন্তু রামের জন্য রেখে দিত, আর যেটা কিন্তু টক সেটা কিন্তু ফেলে দিত। সেইভাবে কিন্তু সে বুড়ি কিন্তু থালায় করে সাজিয়ে রাখতো। সেই ফল কিন্তু শ্রী রাম এসে কিন্তু খেয়েছিলেন। তাহলে বুঝতে পারলেন তো, আমি কিন্তু রামের সাথে ভগবানের সাথে কিন্তু আমি মঙ্গলা মায়ের তুলনা করছি না। কিন্তু আমার শুধু একটাই প্রশ্ন, এই যে এত লক্ষ লক্ষ মানুষ যেই ভক্তগুলো মায়ের কাছে যায়, আমি জানি তোমরা সকলে বলো যে মায়ের আশীর্বাদে ভালো হয়। অ্যাকচুয়ালি কি বলেন তো, আপনারা একটা জিনিস জানেন তো, যে জীবনে সব কিছু ত্যাগ করে মানুষের জন্য করে তার কিন্তু কোনো মূল্য থাকে না। কারণ দেখবেন আজকে কিন্তু মঙ্গলা মা যদি কৃষ্ণকালী মায়ের নাম প্রচার না করতো, আজকে কিন্তু কৃষ্ণকালী মা কখনো কিন্তু আমাদের সামনে আসতো না, বা আমরা মুখ দিয়ে কিন্তু কৃষ্ণকালী মায়ের নাম প্রচার করতাম না, বা মায়ের কাছে গিয়ে এত মানুষ ভালো হতো না। আজকে যেই মানুষটা মঙ্গলা মা, যে মানুষটা কিন্তু কৃষ্ণকালী মায়ের নাম প্রচার করেছিল, প্রচার করার পরেই কিন্তু আজকে এত লাখ লাখ মানুষের উপকার হয়েছে। সেই মানুষটাকে কেন ভগবানের তল মানে পর্যায়ে ফেল ফেলে না? কারণ দেখো আজকে সবাই কেন মঙ্গলা মাকে ভালোবাসে জানো তো? কারণ একটাই, সেটা হচ্ছে যেই মঙ্গলা মায়ের জন্যই কিন্তু আজকে আমরা কৃষ্ণকালী মাকে পেয়েছি। আজকে যার জন্য আমরা কৃষ্ণকালী মাকে পেলাম, তাকে যদি আমরা ভুলে যাই, তাকে যদি ওখান থেকে সরিয়ে দিই, তাহলে কিন্তু এটা ঠিক হবে না, ঠিক আছে? অনেক লোকই, আমি যখন মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করছি, অনেক লোকই বলছে যে দাদা মঙ্গলা মায়ের জন্যই তো আমরা কৃষ্ণকালী মাকে পেয়েছি। এটা তো সত্য কথা, কারণ আমরা যার দয়ায়, যার আশীর্বাদে বা যার একটুখানি দয়ায় আমি এই কাজটা পেলাম। অনেক মানুষ আছে দেখবেন যে সরকারি পর্যায়ে আসেন, তিনি যদি তোমার উপকার করেন, তিনি যদি তোমার একটা পরীক্ষা যদি তুমি ফেল করো, তোমাকে যদি পাশ করিয়ে যদি তোমাকে উপরে তোমাকে চাকরি পাইয়ে দেন, তখন কিন্তু সেই মানুষটার ঋণ তুমি কিন্তু কখনো শোধ করতে পারবেন না, যদি তুমি প্রকৃতি মানুষ হও। কারণ হচ্ছে যারা সত্যিকারের ভক্ত হয়, প্রকৃতি মায়ের ভক্ত হয়, তারা কিন্তু কখনো অন্য ভক্তকে ছোট করে না বা অন্যকে ছোট করে নিজে কখনো বড় হওয়ার চেষ্টা করে না। আজকে যেই মানুষটা জন্য আমি এত উপরে উঠলাম, সেই মানুষটাকে যদি ভুলে যাই, সেটা আমার অন্যায় করা হবে না? অবশ্যই অন্যায় করা হবে। মঙ্গলা মা কিন্তু কৃষ্ণকালী মায়ের নাম প্রচার করেছিল বলে আজকে এত মানুষের উপকার হয়েছে, এত মানুষ মুখে মুখে নাম নিচ্ছে। তাহলে কেন মায়ের হাক থাকবে না? অবশ্যই থাকবে, মায়ের ইচ্ছা মতন। দেখুন আজকে অনেক লোক বলছে মঙ্গলা মা এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাচ্ছে, এত টাকা কামাচ্ছে, এটা করছে ওটা করছে। অ্যাকচুয়ালি কী বলেন তো, মঙ্গলা মায়ের কপালে লেখা ছিল। অনেক লোক বলে যে মঙ্গলা মায়ের হাজব্যান্ড ফুচকা বিক্রেতা ছিলেন, তিনি একটা চিট ফান্ডে জড়িত ছিলেন। চিট ফান্ড বলে কিন্তু খারাপ কিছু নয়। আমার দাদাও কিন্তু এই সারদা কোম্পানি বলে একটা কোম্পানিতে কাজ করতেন, আমরা সবাই ওখানে টাকা জমা রাখতাম যে টাকাটা ডবল হবেন। আমরাও কিন্তু কিছু লোভে কিন্তু সেখানে টাকা রেখেছিলাম যে এই টাকাটা রাখি, এখান থেকে কিন্তু যে টাকাটা ডবল হবে সেটা দিয়ে কিন্তু আমরা একটা কাজ করতে পারবো। এইভাবে কিন্তু আমরাও রেখেছিলাম। এরকমই একটা চিট চিট ফান্ডের সাথে কিন্তু মঙ্গলামা জড়িত ছিলেন। তখন কিন্তু মঙ্গলামা কখনো ভাবতে পারেনি যে সেই কোম্পানিটা উঠে যাবে আর তাকে রাস্তায় পড়তে হবে, সে কিন্তু কখনো বুঝিনি। এই কারণে কিন্তু অনেক লোক ভিডিও করে যে মা চিট ফান্ডের সাথে জড়িত ছিলেন, এটা ওটা ওটা অনেক কিছু এ টু জেড, কিন্তু এগুলো কিন্তু সম্পূর্ণ ভুল কথা। দেখেন আপনারা যে যার সম্পর্কে বলেন না কেন একটু ভেবেচিন্তে কথা বলবেন। ফুচকা বিক্রিটা অনেক লোক বলছেন আজকে ফুচকা বিক্রিটা এত বড় লোক কেন হচ্ছে, এত গাড়ি কিনছে, এত বাড়ি কিনছেন, এত জায়গা জমি কিনছেন। দেখেন ওনার কপালে ছিল যে ভগবানে চেয়েছিলেন। আপনারা তো বলেন যে ভগবান না চাইলে গাছের পাতাও নড়ে না, তাহলে এখন এই এই কথা কি করে বলছেন যে মঙ্গলামা এত টাকা রোজগার করছে, এটা করছে, ওটা করছে, ফুচকা বিক্রিটা কি করে সম্ভব? দেখেন ভগবান যার কপালে যতটুকু লিখে রাখে তাকে কিন্তু ততটুকুই পেতে হবে। মঙ্গলা মায়ের কপালে লেখা ছিল যে তুই একদিন রাজরানী হবি। দেখো তাকে কিন্তু ফুলের সাজে রাজরানী করা হয়েছে, তাকে কিন্তু অনেক ভক্তরা তাদের নিজেদের বাড়ি নিয়ে কিন্তু মাকে পুজো করছে, মাকে মালা পরাচ্ছে। এটা কিন্তু মঙ্গলা মায়ের কপালে লেখা ছিল। আজকে মঙ্গলা মায়ের হাজবেন্ড ফুচকা বিক্রেতা ছিলেন, এটাও কিন্তু মঙ্গলা মায়ের হাজবেন্ডের কপালে লেখা ছিল যে তুই একদিন ফুচকা বিক্রি করছিস, এই ফুচকা বিক্রি একদিন তোকে করা লাগবে না, তুই একদিন এমন একটা জায়গায় পৌঁছাবি দেখবি এক প্রত্যেকটা মানুষ একটা মানুষের হাত ধরেই কিন্তু একটু উপরে পৌঁছায়। প্রত্যেকটা মানুষ, কেউ আছে মা বাবার আশীর্বাদে, কেউ আছে মামার আশীর্বাদে, কেউ আছে মাসি, মানে অনেক মানুষ এক একজন কিন্তু একা নির্ভরশীল হতে পারে না, কারোর দ্বারা মানে কারোর দ্বারাই কিন্তু সে নির্ভরশীল হয়, বা কেউ যদি তার পাশে না থাকে সে কিন্তু কখনো উপরে উঠতে পারবে না। কিন্তু মায়ের পিছনে বা মঙ্গলা মায়ের সাথে কিন্তু কৃষ্ণকালী মা ছিলেন, যে কারণে কিন্তু আজকে অত সহজেই কিন্তু এত উপরে উঠতে পেরেছেন। অনেক লোকই মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করলে পরে অনেক লোকই বলে যে ভাই তুমি কত টাকা নিয়েছো যে মঙ্গলা মায়ের সাপোর্ট নিয়ে কথা বলো। আমাদের কাউকে টাকা দেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ কি বলেন তো, যে যে কাজগুলো করে যারা এইগুলোর সাথে জড়িত তারাই কিন্তু এই ধরনের কথা বলে। আরেকটা কথা সেটা হচ্ছে কাউকে খারাপ বলার আগে আজকে যদি এক আঙুল আমি তোমার দিক দেখাই, আমার কিন্তু এই বাকি তিনটে আঙুল কিন্তু আমার দিক দেখায়। এটা কিন্তু সবসময়ের জন্য খেয়াল রাখতে হবে। কারো বিরুদ্ধে অজানা বা কারো বিরুদ্ধে না জেনে যদি আমি কোনো মন্তব্য করি, এটা কিন্তু আমার একদিন আফসোস করতে হবে। কারণ কারো বিরুদ্ধে কাউকে ছোট করে নিজে কখনো বড় হওয়া যায় না। শুধু এতটুকু বলবো, মঙ্গলা মায়ের মন্দির খুলে গেছে, তোমরা সকলে এখন যেতে পারো, কিন্তু ওখানে ভিডিও করা নিষেধ আছে। তোমরা গিয়ে মায়ের সেবা করতে পারো, মঙ্গলা মায়ের দর্শন করতে পারবে। প্রত্যেকটা মানুষকে একটাই কথা বলবো, সবাই একবার কমেন্টে লিখবে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এতটুকুই বলবো। আরেকটা কথা কি বলেন তো, আমি না জীবনে অনেক পুণ্য করেছিলাম, সত্যি বলছি অনেক পুণ্য করেছিলাম, তাই আজকে আমি ভগবানের লীলাকীর্তন বা ভগবানের নাম প্রচার করতে পারছি। এটা হলো আমার অনেক বড় পাওয়া। আমি কিন্তু কাউকে ছোট করে কাউকে বড় করার চেষ্টা করি না, আমার যতটুকু মনে হয় যতটুকু সঠিক ততটুকুই কিন্তু আমি তুলে ধরি। আজকে কিন্তু এতটুকু তোমাকে বলতে পারি যে আমি কোনো কিছুর বিনিময় কাউকে ছোট করতে পারি না। অ্যাকচুয়ালি কী বলুন তো, দেখুন মানুষ মাত্রই ভুল হয়, আমিও ভুল করি, তুমিও ভুল করো, কিন্তু আজকে যেই মানুষটা ভুল করেছে সেই মানুষটাকে যদি বারবার একই জিনিস বারবার যদি তুলে ধরি, সেই মানুষটারও অন্তত খারাপ লাগবে। দেখো কি জানো, হ্যাঁ, আমাকে একটা দাদা বলেছিলেন, তিনি হলো রামায়ণ মহাভারত সব কিছু পড়েছেন, দেখেছেন, সব কিছু বিষয় জানেন। বলেছিলেন যে ধনুকের তীর আর মুখের কথা যদি একবার ছুটে যায় বা বেরিয়ে যায় সেটা কিন্তু আর ফেরত নেওয়া যায় না। তেমনই যদি মঙ্গলামা কোনো ভুল করে থাকে, সেটা যদি করে ফেলেছেন, সেটাকে কিন্তু আমরা আর পাল্টাতে পারবো না। আর এই যে অনেক লোক বলে না মঙ্গলামা এইটি প্রসাদ ভগবানকে খাওয়াচ্ছেন, সেটা কিন্তু রামায়ণের সাথে তুলনা করলাম, শুধুমাত্র এই কারণেই করলাম, সেটা কিন্তু রামায়ণ ছিল, সত্যযুগ ছিল, আর এটা কিন্তু কলিযুগ। আর কলিযুগে মানুষ কিন্তু মানুষের শত্রু। আর এই কলিযুগটা ধ্বংস হওয়ার একটাই কারণ, যখন মানুষের মধ্যে এত ঝগড়া, এত দূরদূরান্ত, মানুষ মানুষকে ছিঁড়ে খাবে, তখন কিন্তু এই পৃথিবীটা ধ্বংসের পর্যায়ে পৌঁছে যাবে। তার জন্য একটাই কথা বলবো যে এমন কোনো কাজ করবেন না যাতে এই পৃথিবীটা ধ্বংসের পর্যায়ে পড়ে যায়। এই পৃথিবীটাকে বাঁচানোর জন্য সবাই যদি মিলেমিশে একসাথে থাকি, হ্যাঁ অবশ্যই ভুলগুলো তুলে ধরবো, কিন্তু কারোর চরিত্র নিয়ে, কারোর পার্সোনাল অ্যাটাক করে কিন্তু মানুষের সাথে শত্রুতা না করে, আমার যতটুকু মনে হয় যে এতটুকু বললে পরে কাজ হবে তখন ততটুকুই বলবো। ফালতু বাড়িয়ে কি হবে লাভ, কি লাভ আছে? কারণ কি বলেন তো, আজকে হয়তো তোমার চোখে ফাঁকি দিতে পারছি, অন্য দশজনকে ফাঁকি দিতে পারছি, কিন্তু উপরে যে একজন আছেন বসেন, তাকে কি তোমরা ফাঁকি দিতে পারবে? কখনোই পারবে না ফাঁকি দিতে। তার জন্য একটাই কথা বলবো যে যা কিছু করবে, আমার মা বলতো ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না, ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না। মানে ভেবে কাজ করো, করার পরে কিন্তু ভেবো না যে আমার এটা ভুল হলো, এটার জন্য আফসোস করলে কিন্তু তখন আর কিন্তু তুমি ছাড় পাবে না। তো এইটুকুই ছিল আজকে আমার ভিডিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আজকের মতন বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।